পাঁচ তারিখের পরে সাধারণ শিক্ষার্থীদের জন্য ছাত্রদলের কল্যাণমূলক কি কি কর্মসূচি ছিল?
ধরুন এগুলো তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে।
হুম হুম।
ধরুন প্রত্যন্ত এলাকায় যে শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীদের যে অ্যাপ্লিকেশন, সেটি নিশ্চয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অ্যাপ্লিকেশন না, এটি আপনি জানেন।
না। হুম।
ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের জন্য যে যে কর্মসূচিগুলো গ্রহণ করছে সেটি নিশ্চয়ই নোয়াখালী সরকারি কলেজের কর্মসূচি না। ধরুন নোয়াখালী সরকারি কলেজ দিয়ে যদি আপনাকে বলি যে নোয়াখালী সরকারি কলেজ কী কী কর্মসূচি করেছে, এই যে আমি দুই থেকে তিন দিন আগে ছাত্রদলের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়েছিল পূর্বে যে নোয়াখালী সরকারি কলেজের বিভিন্ন ক্লাসরুমে হচ্ছে আপনার হচ্ছে যে পুরাতন যে ব্ল্যাকবোর্ড যেগুলো ব্যবহার করা হয় এগুলোর পরিবর্তনের জন্য একটা স্মারকলিপি দেওয়া হয়েছিল আরও তিন চার মাস আগে।
হুম। হুম। হুম।
তো ইতিমধ্যে এটি বিশ্ববিদ্যালয় কলেজ প্রশাসন এটি মোটামুটি আমলে নিয়েছে এবং সেগুলো পুরাতন চেঞ্জ করে যে ব্ল্যাকবোর্ড আমরা যেগুলো আগে দেখতাম সেগুলো এখন ডিজিটাল, অর্থাৎ যে ইয়েতে লেখা হয় সেগুলো করা হয়েছে। এর বাইরে নোয়াখালী কলেজেরটাই বলি, প্রত্যন্ত এলাকা দিয়ে শুরু করি।
হুম। হুম।
সাধারণ শিক্ষার্থীদের পরিবহনের সমস্যা দীর্ঘদিন ধরে ছিল, সেটি কাটিয়ে ওঠার জন্য বিশ্ববিদ্যালয়কে স্মারকলিপি দিয়েছে। ধরুন একটি ছাত্র সংগঠনের তো কাজই হচ্ছে আসলে বিশ্ববিদ্যালয় বা অথরিটি বা সরকারকে হচ্ছে চাপ দেওয়া যে কিভাবে শিক্ষার্থীদের আরও স্বার্থকে প্রাধান্য রেখে যেন কাজ করা যায়। এটি ছাত্র সংগঠনের বেসিক্যালি আসলে কাজ, যে আপনি বিশ্ববিদ্যালয়কে চাপ দিবেন, আপনি প্রশাসনকে চাপ দিবেন বা দরকার পড়লে সরকারকে চাপ দিবেন।
হুম।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
সেগুলো প্রতিনিয়ত স্ব স্ব জায়গা থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কাজ করছে। এর বাইরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান বা হচ্ছে শিক্ষার্থীদের ছোটোখাটো যে সমস্যা লাঘব সেগুলো কাজ করছে। ধরেন বিশ্ববিদ্যালয় হিসেবে যদি আমরা বলি, ধরুন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল, যেটি আগামী মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে, পুরো মাসব্যাপী ওয়েলফেয়ার পলিটিক্স করেছে। এর মধ্যে নারী শিক্ষার্থীদের জন্য যে শিক্ষা সরঞ্জাম বা হচ্ছে নারী শিক্ষার্থীদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ, তারপর হচ্ছে শিক্ষার্থীদের জন্য হচ্ছে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, এটি ব্যাপক সংখ্যক শিক্ষার্থী এতে অংশগ্রহণ করেছে। এর বাইরে আপনি জানেন যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী জুলাই গণ অভ্যুত্থানে যিনি শক্ত ভূমিকা পালন করেছিলেন, তিনি হঠাৎ হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন।
হুম, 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 হুম।
ওনার একটা ইচ্ছা ছিল জীবিত থাকতে তিনি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আইসক্রিম খাওয়াবেন, এটা ওনার একটা ইচ্ছা ছিল।
আচ্ছা।
তো সেটি পূরণের জন্য এরকম একটি মহৎ কাজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করেছে।
হচ্ছে প্রায় ছয় সাত হাজার শিক্ষার্থীদেরকে আইসক্রিম খাওয়ানো, এটিও যদিও না, কিন্তু তারপরেও এটি ইনমার্জিন এটি করে করেছে।
এটা চমৎকার একটা হুম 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 হুম।
এরপর ধরুন আজকেও যেটি হয়েছে, আপনি জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীরা যেন নিরাপদে বাড়ি যেতে পারে সেজন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের বাসগুলো তো রয়েছে, তার জন্য এর বাইরেও অতিরিক্ত বাসের ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং কয়েকটি মেসেও শিক্ষার্থীদের যাবতীয় কয়েকটি প্রয়োজনীয় সরঞ্জাম আজকে ছাত্রদলের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে। এগুলো যাবতীয় বিষয়ে কাজ চলমান রয়েছে আসলে।
এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আপনি বললেন এবং এত এত কল্যাণমূলক কাজ করছেন, এই কাজের পেছনে যে অর্থ ব্যয় হয় সে অর্থের উৎস তো নিশ্চয়ই ছাত্রদলের সাধারণ কর্মীরাই।
হ্যাঁ, এটি দুইভাবে এটি করা হয়ে থাকে আমাদের ছাত্রদলে। প্রথমত হচ্ছে বেশিরভাগই অর্থ যেগুলো আসে এগুলো ছাত্রদল নিজস্ব যে যে নিয়মিত আমাদের যে হচ্ছে বা শিক্ষার্থীদের ছাত্রদল যারা করছেন তাদের নিয়মিত খরচের অংশ থেকে এটি করা হয়ে থাকে। আরেকটি অংশ আসে যেটি ছাত্রদলের না, নির্দিষ্ট হার নেই।
এটা কি কোনো নির্দিষ্ট হার আছে?
আরেকটি রয়েছে, ধরুন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, সেখানে আগে যারা ছাত্রদল করেছেন, যারা এখন ধরুন কোনো চাকরি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের থেকে বা সামান্য পরিসরে বা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসাবে তাদেরকে চাওয়া হয়, সেখান থেকে দিয়ে এগুলো পূরণ করা হয়।
হুম হুম।
এভাবেই প্রতিটি বিশ্ববিদ্যালয়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান এভাবেই চলছে।
নাসির ভাই, আমরা আপনি যখন আমাদের এখানে আসবেন, আমরা তো আপনার আগমনকে স্বাগত জানিয়ে ফেসবুকে যখন আমরা জানালাম যে আমরা আপনার সাথে একটা শো করতে যাচ্ছি, তখন সেখানে আমাদের দর্শক শ্রোতাদের মধ্যে প্রচুর কমেন্ট সেখানে এসছে। আমি আপনাকে সেটা অলরেডি দিয়েছি ফেসবুকে সেই লিঙ্কটা। আমি একটু চাই যে সেখান থেকে, সেখানে প্রচুর কমেন্ট, I think almost প্রায় সিক্স হান্ড্রেড প্লাস কমেন্ট সেখানে হয়তোবা আছে। সেখান থেকে আপনার পছন্দ মতো দুটো প্রশ্ন আপনি পড়বেন এবং আপনি উত্তর দেবেন।
আচ্ছা, অনেকগুলো কোশ্চেন দেখলাম। সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে বেশিরভাগ কোশ্চেন আসলে পড়া যাচ্ছে না, মানে বেশিরভাগ কোশ্চেন গালিগালাজে গালিগালাজ করে করা হয়েছে,
দুঃখজনক,
খুবই দুর্ভাগ্যজনক। আপনারা যারা ক্যামেরার দিকে তাকিয়ে বলছি, এই যে গালিগালাজ করে কোশ্চেন করছেন, আমরা আপনাদের জন্য সহানুভূতিপূর্ণ আচরণ করতে চাই, যে আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। একজনের একটা কোশ্চেন নিতে চাই, তিনি বলছে নাসির ভাই আর কতদিন ছাত্রদল করবে, মানে কবে অব্যাহতি নেবেন, এটা উনি বলেছেন।
আচ্ছা,
আসিফ শাহরিয়ার বোধহয়। দেখুন, আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক হয়েছি দুই হাজার চব্বিশ সালের পয়লা মার্চ। আমাদের ছাত্রদলের দুই বছর কমিটির মেয়াদ, এটা আমি আগামী বছর, এই যে বছর আসতেছে সেটি পয়লা মার্চ এটি শেষ হবে।
হুম হুম হুম
এবং ইনশাল্লাহ আমরা সফলভাবে গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছি। তারপরে হচ্ছে দেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করতে আমাদের সকল প্রচেষ্টা অব্যাহত ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে।
হুম
এবং দুই বছর পরেই আমাদের দল যখন সিদ্ধান্ত দেবে তখনই আমরা দায়িত্ব ইনশাল্লাহ ছেড়ে দিব। এটি হলো একটা বিষয়।
জি।
আরেকটি বিষয়, একজন শিবিরের, উনি ওনার আইডিতে দেখলাম, তো আইডিতে দেখলাম যে জামাত ইসলামের বিভিন্ন প্রচার প্রচারণা, তো উনি খুব খারাপভাবে জানতে চেয়েছেন জানতে চেয়েছেন যে সেটা হচ্ছে যে ছাত্রদলের মানে হচ্ছে আমরা এখনো ছাত্র আছি কিনা, এটা উনি জানতে চেয়েছেন।
আচ্ছা। হুম আচ্ছা।
তো ওনার নাম হয়েছে মোহাম্মদ কাউসার হোসেন। তো আপনি কোশ্চেন করেছেন খুবই খারাপভাবে, মানে গালিগালাজ করে। তো আপনার আইডিতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম জামাত ইসলামের বিভিন্ন প্রচার প্রচারণা আপনি করছেন, আপনাকে সাধুবাদ জানাই। এরকম জামাত ইসলামের একজন কর্মী অন্য সংগঠনের এরকম একজন কর্মীকে এরকম গালিগালাজ করে কোশ্চেন করতে হয়, এটি আমি দেখে খুব বিস্মিত হয়েছি। তো ছাত্র আছে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন জাপানিজ স্টাডিজের শিক্ষার্থী রয়েছি, তবে নিয়মিত শিক্ষার্থী না, আমাদের ভর্তি রয়েছে। এবং আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি যে সংগঠন করেন সেই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকরা কেউ নিয়মিত শিক্ষার্থী না। এটি মানে মাপযোগ করে বলিনি যে ওনাদেরটা ঠিক নাই এই জন্য আমাদেরটা ঠিক নাই, এরকম করে বলিনি যে বাংলাদেশের শীর্ষ সংগঠনগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক এখন যারা রয়েছেন কেউ নিয়মিত শিক্ষার্থী না।
এটা আসলে পসিবল না, আমার ব্যক্তিগত অপিনিয়ন।
হুম, ধন্য আর আপনি যে কোশ্চেন করেছেন আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমি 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 এটা আসলে
আপনি এত গালি না দিয়েও সুন্দর করে কোশ্চেন করতে পারতেন ভাই, ধন্যবাদ।
প্রশ্নটি করা যেত ডেফিনেটলি, ডেফিনেটলি। বা আমি আমি আসলে এই জায়গাটাতে এই যে কেন্দ্রীয় পর্যায়ে লিডারশিপ যেটা, এটা আসলে মানে মাস্টার্স লেভেলে একজন শিক্ষার্থীর পক্ষে সম্ভব না কিন্তু। মানে চব্বিশ পঁচিশ বছর বয়সে কিন্তু একজন শিক্ষার্থী মাস্টার্স শেষ করে ফেলেন, সেই জায়গাতে তার পক্ষে একটা সংগঠনকে সারা বাংলাদেশে লিড করা আমার কাছে এটা খুবই ডিফিকাল্ট মনে হয়। সো তাকে যদি সেকেন্ড মাস্টার্স করতে হয়, তাকে যদি এমফিল করতে হয়, I think যে ছাত্র রাজনীতির স্বার্থে তাকে সেই সুযোগটা দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত।